হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ বানাচ্ছি নিরামিষ মোগলাই পরোটা। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো। এই যে প্রথমে আমি আলুর তরকারিটা করে নিয়েছি, টমেটো আলু দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে আর আদা বাটা দিয়ে একটু করে নিয়েছি। আর এবারে আমি মোগলাইয়ের যে ভেতরে যে ফিলিংসটা দেবো না, সেটা তৈরি করে নিচ্ছি। হ্যাঁ, তো নিরামিষ হলেও এখানে আমি পেঁয়াজ কুচিটা ব্যবহার করেছি, কারণ পেঁয়াজটা না দিলে না টেস্টটা ঠিক আসে না। হ্যাঁ, আর পেঁয়াজ রসুনটা তো আমরা নিরামিষেতেও খাই, তো সেই জন্য পেঁয়াজটা আমি ব্যবহার করেছি। তারপরে আমি দিয়ে দিয়েছি গাজর আর সয়াবিন। হ্যাঁ, সয়াবিনের বড়িটা তারপরে খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে, হ্যাঁ, ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আর চাপা দিয়ে দিয়ে এটাকে ভাজা ভাজা করতে হবে, কারণ তাহলে সেদ্ধ হয়ে যাবে আর কি। হ্যাঁ, আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা ভাজা ভাজা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোবে। তারপর আমি দিয়ে দিলাম সেদ্ধ আলুগুলি কেটে রেখেছিলাম সেগুলি, আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। হ্যাঁ, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে তারপরে এগুলোকে এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আলুটা সেদ্ধ করা, সেই জন্য মিশতে এগুলো বেশি দেরি লাগবে না। হ্যাঁ, ছোটো ছোটো করে খুন্তিতে করে কেটে তারপরে এই যে গাজরটাও সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ। তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে একটু সয়া সস 1 চামচ, আর টমেটো সস 1 চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে এই যে আলুগুলোকে খুন্তিতে করে একটু ভালো করে ম্যাশ করে দিতে হবে। এরকমভাবে করে দিলেই হয়ে যাবে। আর একটু একটু থাকলে বড় কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যেহেতু এটা তো মানে পুরটা দিয়ে বেলা হবে না। হ্যাঁ, তো তারপর ওটাকে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি আমি। হ্যাঁ, তারপরে এদিকে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দার মধ্যে নুন আর সাদা তেল দিলাম 3 চামচ মতো। ময়দা আমার ওই 400 গ্রাম মতো আছে। হ্যাঁ, তো ভালো করে ময়ানটা দিয়ে মাখতে হবে। যেভাবে পরোটা বানাই সেভাবেই মাখতে হবে। তো যেহেতু এটা মোগলাই পরোটা, এটা একটু আরেকটু বেশি মুচমুচে হবে, ওই জন্য আরেকটু তেল বেশি দিয়ে এটা ময়ান দেওয়া হচ্ছে। হ্যাঁ, তা নাহলে 2 চামচে হয়ে যেত, বড় চামচে 2 চামচেই হয়ে যেত। তারপরে জল দিয়ে এটাকে ভালো করে ঠেসে মেখে নিতে হবে। ময়দাটা মাখার কাছেই কিন্তু গোড়া। ময়দা যত ভালো মাখা হবে না, পরোটার মুচমুচে ভাবটা তত ঠিকঠাক হবে আর কি। এবারে ময়দাটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আর এটা আমি আর রেস্টে রাখছি না। হ্যাঁ, এতে গোলা বানিয়ে নিয়েছি। এবারে গোলা বানিয়ে আর আমি একটা বড় থালা নিয়েছি, থালার পেছনটাতে তেল মাখিয়ে নিয়েছি। তারপরে এটাকে ভালো করে বেলছি, কারণ আমার যে চাকতিটা আছে না সেটা মানে অনেক ছোট, ওটাতে বেললে হবে না। এবারে দোকানে যেরকম বড় বড় মোগলাই হয় পরোটা হয় সেরকম হবে না আমার, ছোটোই হবে, কিন্তু শেপটা আমি ওই ধরনের দেওয়ার চেষ্টা করছি আর কি। অত বড় সাইজের আমি করছি না, কারণ অত বড় সাইজের তো আমার ফ্রাইং প্যানও নেই, হ্যাঁ, সেই জন্য। তো এই যে দেখো, এবারে মাঝখানে পুরটা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে তারপরে আর এবারে যারা পেঁয়াজ রসুন খায় না তারা পেঁয়াজটা না দিলেও কোনো অসুবিধা নেই, হ্যাঁ, তারা পেঁয়াজটা দেবে না। দিয়ে তারপরে এই যে দেখো চারদিক থেকে এইভাবে ফোল্ড করে দিতে হবে, যেভাবে মোগলাই বানায় আর কি। আর এইভাবে চারদিক থেকে ফোল্ড করে নিলেই এটা হয়ে গেল। এটা তো বেলার আর দরকার নেই, এটা তো হয়ে গেল। এবারে তেল একটু বেশি করে দিয়েছি আমি এই যে প্যানের মধ্যে দিয়ে, তারপরে এটাকে ছাঁকা ছাঁকা করে লাল লাল করে ভেজে নিতে হবে আর কি। আর এমনি যে পরোটা যখন ভাজা হয় সেখানে 1 চামচ 2 চামচ তেল দিলে হয়ে যায়, কিন্তু মোগলাই পরোটাটা সবসময় একটু বেশি তেলেই ভাজতে হয়, হ্যাঁ, তা না হলে কিন্তু মুচমুচে ব্যাপারটা আসবে না। আর এই যে দেখো একই রকমভাবে চারদিক থেকে ফোল্ড করে নিয়েছি। তারপরে এই যে তেলের মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে আমি ভাজছি। হ্যাঁ, প্রথমে আঁচটা একটু লো ছিল যাতে সেদ্ধ হয় ঠিকঠাক। হ্যাঁ, আর খুব বেশি আঁচে ভাজলে এটা পুড়ে যাবে। ওই জন্য একটু লো টু মিডিয়ামে ভাজলেই হয়ে যাবে। দিয়ে যে একই রকমভাবে করে নিতে হবে। হ্যাঁ, এটা কিন্তু খেতে অসাধারণ হয়। হ্যাঁ, আর এমনিতে মোগলাইতে যেরকম ডিমটা থাকে, হ্যাঁ, তো এখানে ডিমটা না থাকলেও কিন্তু মানে খেতে খুবই ভালো হয়। আর নিরামিষ যেহেতু এটা, সেহেতু নিরামিষ যে কোনো দিনেই এটা বানানো যায়, কোনো অসুবিধা নেই। আর পুরটা একটু বেশি করে দিলে ভালো হয়, হ্যাঁ, তাহলে এই যে ভাজ করছি না, সে মানে সব দিকেই পুরটা থাকবে আর কি। নিয়ে এইভাবে লাল লাল করে এগুলিকে ভেজে নিতে হবে। এবারে যখন তখন মোগলাই খেতে ইচ্ছে করলে কিন্তু, হ্যাঁ, বিশেষ করে নিরামিষের দিনে এরমভাবে বানিয়ে নেবে তোমরা। আর আমাদের যেমন সপ্তাহে বেশ কয়েকদিন নিরামিষ খাই, হ্যাঁ, তো নিরামিষের দিনে তো মানে ডিম বা চিকেন এগুলো তো খাওয়া যাবে না, তো তখন যদি মোগলাই খেতে ইচ্ছে করে তখন কিন্তু এই নিরামিষ মোগলাইটা, হ্যাঁ, খুবই ভালো হয় খেতে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। হ্যাঁ, আর আমি এই যে তারপরে দেখো কেটে কীরকম সাজিয়ে দিয়েছি, হ্যাঁ, আর আলুর তরকারির সাথে সস আর স্যালাড দিয়ে, এইভাবে তোমরা অবশ্যই বানাবে, দেখবে খুবই ভালো হবে। হ্যাঁ, আর বাচ্চারা খেলে সেক্ষেত্রে লঙ্কাটা না দিলেই হলো। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট করো। সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।